আজ ১০ই মহররম, পবিত্র আশুরা। এই দিনে কেবল কারবালায় ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতই হয়নি, ইসলামের ইতিহাসে ঘটেছে বহু বিস্ময়কর ও গুরুত্বপূর্ণ ঘটনা। এই দিনেই আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে ডুবিয়ে দিয়েছিলেন আর হযরত মুসা আলাইহিসসালামকে এবং তার জাতিকে নাজাত দিয়েছিলেন। এই দিনই হযরত নূহ আলাইহিসসালামের নৌকা তুফান শেষে জুদি পর্বতে অবতরণ করে। এই দিনেই হযরত আদম আলাইহিসসালামের তওবা কবুল হয় এবং এই দিনেই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আগুন থেকে নিরাপদে বের হন। এই দিনেই হযরত আইয়ুব আলাইহিসসালাম দীর্ঘ অসুস্থতা থেকে সুস্থতা লাভ করেন। হযরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে মুক্তি লাভ করেন এই দিনেই। এমনকি হযরত ঈসা আলাইহিসসালামকেও এই দিনেই আকাশে উঠিয়ে নেওয়া হয় বলে অনেকেই বর্ণনা করেছেন। হিজরি ৬১ সনে এই দিনে কারবালা রক্তাক্ত প্রান্তরে শহীদ হন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। অন্যায়ের কাছে মাথা নত না করার চূড়ান্ত উদাহরণ হয়ে আছে এটি। এইসব ঘটনার মাঝে আশুরা আমাদের শিক্ষা দেয় আল্লাহর রহমত, ধৈর্য, ত্যাগ এবং সত্যের জন্য জীবনকে উৎসর্গ করা। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন।